আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। এত রাতে আসলে ভিডিওটা করতেছি কারণ আমি মেসেজগুলো চেক করতেছিলাম, সবার মেসেজ একই রকম প্রশ্ন যে ভাই জাহাঙ্গীরনগরের পরীক্ষা আসলে কি পিছাবে কিনা, বা আমাদের এই মুহূর্তে পিছাইলে এই মুহূর্তে করণীয় কি, থার্ড হচ্ছে যে কোন টপিকগুলো বেশি বেশি পড়া উচিত জাবির জন্য, ঠিক আছে। তো প্রথম কথা হইতেছে একটা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন ডেটটা অনেক সময় নিয়ে অনেক হচ্ছে এটা টাইম লাইনটা সেট করা হয় কিন্তু অনেক টাইম নিয়ে, এবং এই টাইম লাইনটা অনেক বেশি ইম্পর্টেন্ট কারণ এটা যাতে অন্য ভার্সিটিগুলোর সাথে সামঞ্জস্য রেখে বা কন্ট্রোভার্সি যাতে না হয় একটা ডেটের সাথে আরেকটা ডেট, এইভাবে সেট করা হয়। আর জাহাঙ্গীরনগরের সব থেকে বেশি শিক্ষার্থী পরীক্ষা দেয়, পরীক্ষার ডেট পিছানো যেহেতু এখন সব ফাইনাল হয়ে গেছে, কবে কোন মানে ছাত্রীদের পরীক্ষা কবে, ছাত্রদের পরীক্ষা কবে, নয় থেকে এগারো বা কোন ইউনিটের পরীক্ষা কত তারিখে, মোটামুটি সব যেহেতু একটা ফিক্সড আপ হয়ে গেছে বা ওদের কিন্তু ওয়েবসাইটে ওইগুলো ম্যানেজমেন্ট করতে হয়, তো প্রশাসনের পক্ষে খুবই কঠিন কাজ পরীক্ষা পিছানো। হয়তো প্রশাসন কোনো না কোনোভাবে তাদের দাবিগুলা ম্যানেজ করে হোক যে কোনোভাবে তারা চেষ্টা করবে পরীক্ষাটা টাইমলি নিতে। তো তোমার কাজ হচ্ছে নয় থেকে দশ তারিখ, মানে নয় দশ এগারো বারো এই চারটা ডেট ধরে এগানো। পরীক্ষা যদিও পিছায়, তুমি অপশন রাখো যে পিছায় গেল, যদিও পিছায় সেটা অফিসিয়াল নোটিশ না আসা পর্যন্ত তোমার ওইদিকে কান দেওয়া উচিত না। তোমার এখন যেই ফ্লোটাতে তোমরা আসো এটা একটা মারাত্মক ফ্লো, এই ফ্লোটা হারাইলে একদম শেষ হয়ে যাবা, ঠিক আছে। তো তুমি দয়া করে চোখ কান বন্ধ করে যেইভাবে পড়তেছিলা, যেই ফ্লোরে ফ্লোতে আগাইতেছিলা জাহাঙ্গীরনগরের জন্য ঠিক সেম ফ্লোতে আগাও। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিবা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টার্গেট নিয়েই পড়ো, সাথে হচ্ছে জাহাঙ্গীরনগরের এক্স কোশ্চেনটা দেখো, হয়ে যাবে, ঠিক আছে। একই প্রিপারেশন, একই ধরনের প্রিপারেশন। এখন কথায় আসি ভাই, তাহলে আমরা কি করব? ওই যে বললাম যে ফ্লোটা হারায় না, যেই ফ্লোতে আসো ওই ফ্লোটা ধরে রাখো দয়া করে। অনেকে এখন হচ্ছে দেখবে যে ভাই পরীক্ষা মনে হয় পিছায় যাবে, পড়াশোনা বাদ দে। একদিন যদি ফ্লো থেকে হারাও তুমি আর ওই ফ্লো মানে ওই গতি, তুমি একটা স্পিডের উপর দৌড়াইতেছো, ঠিক আছে, দেখবা যে ধরো কোনো একটা বাইক বা কোনো একটা গাড়ি ব্রেক করছো, কোনো একটা কিছু দেখা বা শুই না ব্রেক করছো, টাচ করেই কিন্তু পিক আপ দিয়ে তুমি বাড়াইতে পারবে না। তুমি একদম টাচ করে একশো স্পিডে আসো, একদম পিক আপ দিয়ে এক সেকেন্ডের মধ্যে একশো স্পিডে নিতে পারবে না, তোমার টাইম লাগবে। তাহলে যেই রানিংয়ে আসো এই রানিং থেকে যদি থেমে যাও ভাই তুমি কিন্তু একটু ক্ষতিগ্রস্ত হবাই। তো আমি অনুরোধ করবো ফ্লোটা হারায় না। আর কোন টপিকগুলো লাস্ট মুহূর্তে পড়া উচিত, আমি ফার্স্ট অফ অল বলি বাংলা, ইংরেজি, I C T, I Q, A unit, D unit, এই চারটা জিনিস। আইকিউ এর জন্য তুমি শুধু আমার I IQ সিরিজের ভিডিওগুলো শেষ করো ইউটিউব থেকে, ঠিক আছে। আর বাকি যে এই চারটা জিনিসের টোটাল কি দিছি বলো, last view suggestion, last view সাজেশনটা টপিকগুলো ভালো করে পড়লে তোমার একটা ভালো প্রিপারেশন হবে, সাথে জাহাঙ্গীরনগরের এক্স কোশ্চেন, ঠিক আছে। ফিজিক্স ম্যাথের ফুল টপিক আমি তোমাদেরকে বলে দিব এই ইউনিটে। ভাই ডি ইউনিটের কেমিস্ট্রি আর এ ইউনিটের কেমিস্ট্রি কিন্তু একটু আলাদা আসে, এ ইউনিটের কেমিস্ট্রি ডি ইউনিটের চাইতে ইজি আসে, ঠিক আছে। তাহলে এ ইউনিটের কেমিস্ট্রি মানে এক্স কোশ্চেন যখন দেখবা তখন কিন্তু তুমি বুঝে যাবা যে এই ইউনিটের কেমিস্ট্রি প্রশ্ন কেমন আসতেছে। তাইলে ডি ইউনিটের জন্য কিন্তু দুই একটা কেমিস্ট্রি ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসতে পারে, এই জন্য বিগত প্রশ্ন দুইটা দুই রকম দেখবা যে দুইটা স্ট্যান্ডার্ড দুই রকম। যারা ডি ইউনিটে পরীক্ষা দিবা ভাই শুধু লাস্ট ভিউ পড়বো না, শুধু লাস্ট ভিউ আমি সাজেস্ট করি না, লাস্ট ভিউ তো পড়বাই, লাস্ট ভিউ তো তোমাকে হচ্ছে হেল্প করবেই, এর সাথে এর পাশাপাশি কি করবা, ওই যে যে আমাদের হচ্ছে মেইন বইয়ের ইম্পর্টেন্ট লাইন ইম্পর্টেন্ট টপিকগুলো রিভিশন করে ফেলো। এই অধ্যায়ের এতগুলা ইম্পর্টেন্ট টপিকস আছে শেষ করে ফেলো, এবং অধ্যায়ের এমসিকিউ তো তোমাদের মেডিকেলের জন্য বা যে কোনোভাবে পড়া আছে ওগুলা রিভিশন করলা, এতে তোমার প্রিপারেশনটা লাস্ট মুহূর্তে ভালো একটা মজবুত হবে। একশো পার্সেন্ট রিভিশনটা যাতে করতে পারো, তোমার দরকার এখন রিভিশন করা। শর্ট টাইমে রিভিশন, রিভিশনের জন্য লাস্ট ভিউ, সাথে কি বললাম ইম্পর্টেন্ট টপিকস, যে এই টপিকস থেকে প্রশ্ন বারবার জাবিতে আসে তাহলে এই প্রশ্নগুলো আমি বাদ দিব না, ঠিক আছে। লাস্ট হচ্ছে বললাম অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এটা বায়োলজি কেমিস্ট্রি দুইটার ক্ষেত্রে। আর এই ইউনিটের কেমিস্ট্রিটা ইজি আসবে। এই ইউনিটের কেমিস্ট্রির জন্য কি করবো ভাই এটা বলেন, এই ইউনিটের কেমিস্ট্রি জাস্ট তুমি একদম ইম্পর্টেন্ট, যেমন এন এল এম নিচের কোন মানটা সম্ভব নয়, দেখবা এই একটা প্রশ্ন জাহাঙ্গীরনগরে আসবে গ্যারান্টি, ঠিক আছে। তারপরে দেখবা যে হচ্ছে কেপিকেসির এই প্রভাবগুলা থেকে বা নর্মাল হচ্ছে মানে যেই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট যেগুলো হচ্ছে কেমিস্ট্রি থেকে বারবার আসে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ওই প্রশ্নগুলোকে মানে ইয়াতে জাহাঙ্গীরনগরের এই ইউনিটে আসার সম্ভাবনা বেশি। গুরুত্বপূর্ণ যত টপিকস আছে এই ইউনিটের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর ডি ইউনিটের জন্য কি করবা, লাস্ট ভিউ তো দেখবাই, ইম্পর্টেন্টগুলোও দেখবা, আর সাথে হচ্ছে অধ্যায়ভিত্তিক যে এমসিকিউগুলো আছে। আর ডি ইউনিটের কেমিস্ট্রিতে বায়োলজিতে শর্ট সিলেবাসের বাইরে গতবারও দেয় নাই, তার আগের বারও মনে হয় দেয় নাই, কিন্তু কেমিস্ট্রিতে কিন্তু শর্ট সিলেবাসের বাইরে দুই তিনটা টপিকস দেয়। তো কোন টপিকসগুলো আসলে শর্ট সিলেবাসের বাইরে আসে, কোন চ্যাপ্টার থেকে আসতেছে, ওইটা তোমার হচ্ছে বিগত প্রশ্নটা হেল্প করবে, ঠিক আছে। আর তোমরা যদি চাও যে ভাই সার্বিকভাবে আমি একটা ধারণা নিয়ে প্রশ্ন কেমন হয় ধারণা নিয়ে আগাইতে চাই, তোমরা চাইলে নিরানব্বই টাকার এই ব্যাচটাতে পরীক্ষা দিতে পারো, ঠিক আছে। যদি পরীক্ষা পিছায়ও আমরা ততদিন পর্যন্তই সাপোর্ট দিব, কোনো সমস্যা নাই। আর যদি না পিছায় আমরা যে রুটিন দিছি বারোটা মডেল টেস্টের বারোটা মডেল টেস্ট কিন্তু হবে, সাথে লাস্ট ভিউ সাজেশন সব এই ব্যাচে সাজায় দেওয়া আছে, এখান থেকে পেয়ে যাবা, ঠিক আছে। নিরানব্বই টাকা হইলেও দেখবা যে সাত হাজার পোলাপান পরীক্ষা দিচ্ছে, একটা ভালো কনফিডেন্স আসবে। এবং নতুন করেও এখানে দেখলাম তেইশশো চব্বিশশো পোলাপানের মতো ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা চাইলে জয়েন হইতে পারো। আর যতটুকু বললাম ফ্লোটা হারায় না, অনুরোধ, শুধু এই কথাটা বলার জন্যই এই রাত দুইটা আড়াইটার দিকে ভিডিও বানায় আপলোড করতেছি, ঠিক আছে। Thank you, দেখা হবে ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।